রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ঐ কাজ 15 দিনে করতে পারে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তো সমাধান ধরি, তারা একত্রে কাজটি এক্স দিনে করতে পারে। রফিক 10 দিনে করে এক কাজ, সুতরাং রফিক একদিনে করে 1/10 অংশ কাজ। সুতরাং রফিক এক্স দিনে করে এক্স ইন্টু 1 বাই হলো 10 অংশ কাজ, বা এক্স বাই 10 অংশ কাজ। আবার শফিক 15 দিনে করে এক কাজ, সুতরাং শফিক একদিনে করে 1/15 অংশ কাজ। সুতরাং শফিক এক্স দিনে করে 1 ইন্টু এক্স বাই 15 অংশ কাজ, বা এক্স বাই 15 অংশ কাজ। প্রশ্ন মতে x by 10 plus x by 15 equal to হলো 1 সম্পূর্ণ অংশ। তাহলে এই দুটো লসাগু করলে হয় 30, 3 10 দিয়ে ভাগ করলে 3 হয়, 3 দিয়ে এক্স রে গুণ করলে 3x plus 15 দুগুণ 30, 2 2 দিয়ে এক্স গুণ করলে 2 ইকুয়াল টু হলো 1। তার আর গুণ করবো 3 আর 2 যোগ করলে হয় হলো 5, 5x equal to 30 একে 30। তাইলে এক্স ইকুয়াল টু 30 রে 5 দ্বারা ভাগ করতে হবে, তাইলে 5 6 30। সুতরাং এক্স ইকুয়াল টু হলো 6। উত্তর হলো 6 দিন। 6 দিনে দুইজনে, অর্থাৎ রফিক শফিক দুইজনে মিলে কাজটা শেষ করতে পারে।